আমাদের প্রগতি বিদ্যা ভবনে যে ম্যানেজিং কমিটি হয়েছে, সেই ম্যানেজিং কমিটির একটা পূর্ণাঙ্গ বৈঠক, তৎসহ যে এই প্রগতি বিদ্যা ভবনের সম্মানিত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, ওনাদের নিয়ে এবং নন টিচিং স্টাফদের নিয়ে আজকে এই বৈঠক। বৈঠকে আমাদের যিনি এই ম্যানেজিং কমিটিতে সভাপতি হয়েছেন, আগরতলা পৌর নিগমের মেয়র সাহেব, আমাদের সকলের প্রিয় বিধায়ক দীপক মজুমদার মহোদয়ও কিছুক্ষণের মধ্যেই আসবেন। তো আমাদের এই বৈঠকের মূল উদ্দেশ্য হয়েছে যে ম্যানেজিং কমিটিতে যারা যারা এবার নতুনভাবে নির্বাচিত হয়েছে, তারা সকলের সঙ্গেই আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকাদের একটা পরিচয় ঘটানো। এই পরিচয় পর্বে এখানে উপস্থিত রয়েছেন, মঞ্চে রয়েছেন আমাদের যে প্রগতি বিদ্যা ভবনের teacher in charge দিদিমণি অন্বেষা দেববর্মা মহোদয়া, রয়েছেন ম্যানেজিং কমিটির সহসভাপতি নারায়ণ দেব মহোদয়, রয়েছেন আমাদের ভবতোষ সরকার, গৌতম নন্দী, আমাদের পীযূষ দে, বিশ্বজিৎ বাবু সহ যারা আছে ম্যানেজিং কমিটির সবাই উপস্থিত রয়েছে। তো তাদের সঙ্গে আজকে একটা আলাপচারিতা হবে, সেই বিষয়ে আজকে এই সভা।
স্কুলের স্ট্রেংথ কি রয়েছে? শিক্ষক
আমাদের বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা রয়েছেন 32 জন, একজন, 31 জন, যেটা প্রয়োজনের তুলনায় অনেক কম। একজন।